আর বাংলার মাটিতে অর্থাৎ বহু মনীষীদের মনীষীরা পা রেখেছেন। মনীষীদের গল্প আমরা বাংলার গল্প আসা মানে মনীষীদের কথা জানতে পারি। বিশ্ববিখ্যাত অহরানন্দ রয়েছেন যিনি মহারাজ, তার পরম শিষ্য নারদ মহারাজ প্রথমবার বাংলায় পা রাখলেন এবং সেটাও এই ডানকুনিতে। দিলীপ সিং ওনার আমন্ত্রণেই তিনি ডানকুনিতে এসছেন এবং তিনি এসে তার প্রবচন, তার কথা শোনান এবং তিনি তার গীতা পাঠ করেন এবং তার সাথে সাথে তিনি গীতা প্রদান করেন প্রতিটা মানুষকে এবং তার এবং তাকে দেখার জন্য শিষ্যদের মধ্যে এক প্রকার ঢল নেমে পড়ে। প্রচুর মানুষ তার আশীর্বাদ পাওয়ার জন্য একবারে একেবারে উন্মুক্ত হয়ে পড়েছেন এবং সেই সেই পরমধন্য মহারাজের আশীর্বাদ পাওয়ার জন্য দূর দূরান্ত থেকে মানুষ আসেন এবং সেখানে তার সাথে সাক্ষাৎ করেন, তার আশীর্বাদ নেন এবং তার প্রবচনও শোনেন। এই উপলক্ষে ডানকুনিতে লালবাবা যে আশ্রম রয়েছে, সেই লালবাবা আশ্রমের পাশে যে ব্যাঙ্কোয়েট হল রয়েছে, সেই ব্যাঙ্কোয়েট হলের তেই উনি আসেন এবং তার এই শিষ্যদের জন্য তিনি প্রবচন রাখেন এবং আগামী দিনে হিন্দু ধর্ম এবং সনাতন ধর্মকে এগিয়ে নিয়ে যেতে হবে সেই বার্তাও তিনি দেন। এবং পুরো ঘটনাটা এবং পুরোটাই চিত্র তুলে ধরতে আমাদের ক্যামেরায় অবশ্যই চোখ রাখুন।
रामकृष्ण परमहंस, स्वामी विवेकानंद बहुत ही पवित्र भूमि है और लोगों में शांति का संदेश जाना ही चाहिए कि प्रभु एक है, ईश्वर एक है। उनको उपासना के तरीके अलग अलग होते हैं।
আমাদের পরম সৌভাগ্য যে আপনারা প্রত্যেকেই জানেন আরগারা নন্দ মহারাজজির পরম শিষ্য মাননীয় নারদজি মহারাজকে আমরা সামনে পেয়েছি। আজকে আমরা গর্বিত, ওনার সংস্পর্শে আমরা আসতে পেরেছি। বিশেষ কিছু বলা নেই, আর বক্তব্য রাখারও জায়গা নয় এটা। আমরা প্রত্যেকে ডানকুনিবাসী প্রত্যেকে ভিড় করেছি, যাদেরকে আমরা জানাতে পারিনি তারাও এসেছেন, আমরা খুব আনন্দিত। এবং আমাদের দিলীপদা রয়েছেন, মেন উদ্যোক্তা দিলীপদা, দিলীপদার উদ্যোগে উনি এসেছেন এখানে, আমরা খুব খুশি। প্রত্যেকে এখানে আমাদের যারা জানাতে পারেন তারাও এসেছেন, আমরা প্রত্যেকে গর্বিত যে ওনার সংস্পর্শ আমরা পেয়েছি। পশ্চিমবঙ্গের মধ্যে উনি প্রথমবার আজ এবার এলেন এবং প্রথমবার এলেন ডানকুনিতে, সুতরাং এটা আমাদের কাছে গর্বের ব্যাপার। এবং ডানকুনিবাসী ওনাকে অত্যন্ত সম্মানের নজরে দেখেছেন এবং প্রত্যেকে ওনার সংস্পর্শে আসতে চেয়েছেন, ওনার আশীর্বাদ চেয়েছেন, আমরা ওনার আশীর্বাদ পেয়ে ধন্য হয়েছি। দেখুন, খুব দারুণ অনুভূতি, এই অনুভূতি বলার মতো নয়। আমরা প্রত্যেকেই আপ্লুত যে ওনাকে আমরা আজকে সামনে পেয়েছি।
আর সারা তো আপনারা দেখতে পাচ্ছেন, মানে আমরা জায়গা দিতে পারছি না, যা পরিস্থিতি আছে। মানে এইখানে আমরা মানে মানে পাঁচশো সাতশো লোক হয়ে গেছে, আর আমরা জায়গা দিতে পারছি না কি আরো মানুষকে বসাবো কোথায়, দাঁড় করাবো কোথায়, দেখতেই পাচ্ছেন। তো এখনো তাও সবাইকে বলা হয় না, আমরা শুধু ডানকুনি মানুষকে জানানো হয়েছে, ডানকুনির বাসিন্দাদেরকে জানানো হয়েছে আমাদের গুরু মহারাজ আসছেন। তাই আমরা সকলে আনন্দিত, আমরা সকলে খুব খুশি। আমাদের এখানে মহারাজ ওনার পদার্পণ হয়েছে, ওনার আমাদের ভূমিতে চরণ পাদুকা পড়েছে, তাই আমরা খুব কৃতজ্ঞ, খুব খুশি আছি আমরা। অদ্ভুত লাগছে, মানে অসাধারণ বলছি তো, এত মানে আমরা আমরা গর্বিত মনে করছি আমরা ওই রকম গুরু মহারাজকে পেয়েছি, সেটা আমাদের সৌভাগ্য, নাহলে উনি তাড়াতাড়ি পাওয়া যান না। কিন্তু আমাদের কপাল ভালো, আমরা ডানকুনির বাসিন্দাদের মন আমাদের পরিষ্কার ছিল, আমরা চাইছিলাম কি না এরকম গুরু মহাত্মাকে আমরা পাই, সেই আমাদের কপাল ভালো বলে ওনাকে পেয়েছি। আর যেই আজকে পরিবেশ আছে আপনারা দেখতে পাচ্ছেন, লাল বাবা পুরো আশ্রম আনন্দতময় হয়ে গেছে। আর আমরা এটা অনুষ্ঠানটা যেভাবে করেছি, আমাদের যারা ভক্তজন আসছেন সকল কাছে বলেছি, তাও আমার পুরো কলকাতা থেকে কল আসছে কি গুরুজি এসছেন, যারা যারা শুনতে পাচ্ছেন তারা আসার জন্য উৎসব, মানে কত উৎসাহিত আছে, কত তাড়াতাড়ি আমরা ওখানে পৌঁছে যাবো, গুরুজির দর্শন করতে পারবো, তার ওনার আশীর্বাদটা নিতে পারবো। উনি এসে চলে গেছেন। আমাদের শুভেন্দুদাও অনেক ছটফট করছেন কি যদি তাড়াতাড়ি পান তাহলে চলে আসবেন, তিনবার কথা হয়েছে, উনিও বলেছেন চেষ্টা করছি যেতে। আমাদের মামা হচ্ছে অর্জুন সিং, উনি বলেছেন কি খুব প্রেসারে আছে কিন্তু না দর্শন করলে থাকতে পারছি না, সেটা উনিও চেষ্টা করছেন আসার জন্যে। তো সেটা চলছে। আমরা এটাই জানি কি আমরা সৌভাগ্য, আমরা অনেক খুশি। আর আপনারা দেখতে পারবেন এখন এখন ভক্তজন শুধু আসা চালু হয়েছে, মানে এখানে আমরা জায়গা দিতে পারবো না, যা পরিস্থিতি আছে। গুরুজি প্রবচন চালু আছে, ওনার বাড়ি থেকে যেটুকু আমরা গ্রহণ করতে পারবো সেগুলোটা আমরা নিতে চাইছি, সেটা আমরা নিশ্চয়ই গ্রহণ করবো, যেটুকু পারবো আমরা সেটা করতে চেষ্টা করব, যাতে আমরা মানুষের কাছে সুন্দরভাবে আমরা থাকতে পারি। এটা আমি বলে দিয়েছিলাম কি আমাদের ইচ্ছা কি আমরা বাঙালি সংস্কৃতি, আমাদের বাঙালি কালচারটাকে গুরুজির সামনে রাখবো। উনি তো অনেক জায়গা যান, কিন্তু আমাদের বাঙালি কালচারটা কীরকম সেটাও আমরা চেষ্টা করছিলাম ওনাকে সেরকম একটু দেখাতে। তাই উনি খুব খুশি হয়ে বললেন কি আমার অদ্ভুত লাগলো, অসাধারণ লাগলো কি এইরকম সুন্দর পরিবেশ তৈরি করার, এত সুন্দর welcome যে আমাদের এখানে করা হলো বাঙালি কালচার দিয়ে, বাঙালি সংস্কৃতি দিয়ে, উনি খুব খুশি, সেটা নিয়ে আমরাও খুব খুশি আছি।